সুপ্রিয় দর্শক, আজকে তৈরি করে দেখাবো কক্সবাজারের বিখ্যাত খুবই টেস্টি একটি আচার, আমের বার্মিজ আচার। আমের এই বার্মিজ আচারটা তৈরি করতে আমাদের লাগবে কাঁচা আম। কাঁচা আমটাকে ভালো করে কেটে নেব। আমি কিভাবে কেটেছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এরকম হতে হবে, আর আমটা একটু পরিপক্ক আম হলে ভালো হয়। খুব বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি ভারী করা যাবে না। এখন আমরা পরিমাণ মতো চিনি দিব, আর তার মধ্যে স্বাদ মতো লবণ, আর দিয়েছি এখানে এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, অল্প একটু হলুদের গুঁড়া, আর পাঁচ ফোড়ন আর চাট মশলা। এই সমস্ত উপকরণের সাথে এটাকে চটপটা টেস্ট আনার জন্য দিয়েছি এখানে বিট লবণ। ভালো করে মিক্স করে নিব। তার আগে কিন্তু আমটাকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে কষটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন এটাকে মেখে দিব। আর এই আচারটাকে দীর্ঘদিন ভালো রাখার জন্য এর মধ্যে ভিনেগার দিয়ে দিয়েছি। ভিনেগার দিতে হবে, এখানে কোনো প্রকারের পানি রাখা যাবে না। চুলার ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমরা রান্না করব দশ মিনিটের জন্য। তো এভাবে আমরা দশ মিনিট পর রান্না করার পর দেখুন যখন চিনিটা গলে এরকম ক্যারামেলাইজড হয়ে গিয়েছে, আর হচ্ছে আচারের দেখুন আমগুলো কিন্তু একটাও গলে যায়নি। এই আচারটা তৈরি করার সময় বারবার কিন্তু নাড়া যাবে না। এভাবে দেখুন স্বচ্ছ হয়ে যাবে যখন আমটা, তখন এর মধ্যে আর একটু চাট মশলা দিয়ে দিতে হবে। আমার চ্যানেলে চাট মশলা রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন, অথবা বাজার থেকে কিনে এনে আচার ইউজ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।